আল্লাহর রসুল বৈশা আছেন তো জিবরি হাসতে হাসতে আসছে বড় খুশি আছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বসে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবে সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই জিবরিল্লা ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার স্বাভী তো শোয়া লক্ষ্য কে আমার গন্ত উন্মতের কী হবে এই জন্য চেহারা মলিন তা আপনি চিনা এই কথা বলতে কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিবো কি পাশে ওমর প্রতি লাউ তা লানু বসা বলছে ওমর নিবো সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে তো যেমন ওস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুড়িদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে কোন মাসাদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও ন্যাক হয়ে যাবা ভালো লোকে চলো ভালো হয়ে যাবা প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটাই সত্য শব্দ সঙ্গে সর্বনাদ অসত সঙ্গে সর্বনাদ তো বলছে ওমন নিব না সোয়া লোক কত আমরাই কিয়ামত পর্যন্ত মানুষের কি হবে কি করব কা ফিরত পাঠায় দেন বলেন বাড়ায়া নিয়ে আসো বলছে মশকরা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া দিবেন আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হাই কার আল্লাহ কীরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল উল্লাহ র আল্লাহকে দেখলে অন্যরকম দেখা যায় আপনাদেরকে আপনি বলবেন পৃথক করলেন কেন না এটা পৃথক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি আম্মা আম্মাজান নিজে বলছেন আম্মা আয়েশার আদি আল্লাহ উতালাহানা বলতেছেন এয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন মুখারিতে আছে মুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মাজান বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল উল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে বন্ধু নারাজ করা যাবে না হায় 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 তো পাঠায় দিছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনা কোন করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করে আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও নারাজ করা যাবে না পদ্ধতি বা সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার না ওদের পিঠের ভিতরেও আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি শহ কেমন যাতে উৎসাদ মৌসুম দিছিল